আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কলা দিয়ে একটা রেসিপি। এখানে আমি দুইটা কলা নিয়েছি, ভর্তা বানাবো আজকে। চলুন দেখবেন তাহলে আমি কীভাবে ভর্তা বানাই। আর এই কলাটার ভর্তা কিন্তু যাদের ফ্যাটের সমস্যা বেশি, আমশা বা পাতলা পায়খানা, কলার ভর্তা বলেন, রান্না করে বলেন, খাওয়াবেন, তাড়াতাড়ি ফ্যাট ঠিক হয়ে যাবে। চলুন তাহলে আমি আজকে ভর্তা বানাবো, শেয়ার করবো আপনাদের সাথে, দেখবেন। কলাটাকে আমি চুলার উপর রেখে এভাবে পুড়ে নিয়েছি, ভিতরে অংশটা এবার নিয়ে নিব এভাবে। এই দেখুন, ভিতরের অংশটা সুন্দর নরম। দেখুন, কলাগুলোকে আমি এভাবে ছিলে নিয়েছি, এবার ভালো করে একটু ম্যাশ করে নেব। কোনো রকম পানি দিয়ে কিন্তু ছোলার পর পানি দিয়ে পরিষ্কার করা যাবে না। যে উপকরণগুলো লাগবে এখন দিয়ে দিচ্ছি লবণ, কাঁচামরিচ কুচি করা, পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি। এখানে কিন্তু অনেকে লাল পোড়া মরিচ, যাদের ফ্যাটের সমস্যা অবস্থায় খাওয়াবেন তাহলে পোড়া মরিচগুলো দেওয়া যাবে না। ভালো করে একটু এভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো করে ম্যাশ করে দিয়ে দিব। এবার আমি সরিষার তেল। ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে কলার ভর্তা, একেবারে সহজভাবে কিন্তু। তাহলে বানিয়ে ফেললাম মজাদার কলার ভর্তা, কাঁচকলার ভর্তা। একেবারে সহজভাবে বানিয়ে বাসায় একটু ট্রাই করবেন, গরম ভাতের সাথে ভালো লাগবে। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।